নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, শ্যামবাজার দেশবন্ধু পার্কের উত্তরের আড্ডা সংগঠনের পক্ষ থেকে দেবী বীণাপাণির বন্দনা এবং সেই উপলক্ষে পঁচিশ জন শিল্পী তুলির টানে ক্যানভাসে ফুটিয়ে তুলল তাদের শিল্পকর্ম। আজ তেরোই ফেব্রুয়ারি সরস্বতী পূজার আগের দিন শ্যামবাজার দেশবন্ধু পার্কের উত্তরের আড্ডা সংগঠনের পক্ষ থেকে ষষ্ঠ বর্ষ অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যার নামকরণ হয়েছে অঙ্কনে মহারণ। এই অঙ্কন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীর জন্য পুরস্কার মূল্য যথাক্রমে দশ হাজার এক টাকা, সাত হাজার এক টাকা ও পাঁচ হাজার এক টাকা। বিচারের দায়িত্বে ছিলেন বিশিষ্ট চিত্রশিল্পী সোমনাথ চৌধুরী, অনির্বাণ দাস ও সুশান্ত পাল। এদিন অঙ্কন প্রতিযোগিতায় শিল্পীরা তাদের ক্যানভাসে ফুটিয়ে তুলল তাদের সেরা শিল্পকর্মটিকে। অঙ্কন প্রতিযোগিতায় সংগঠনের কর্মকর্তাদের সঙ্গে সারাক্ষণ উপস্থিত ছিলেন উত্তরের আড্ডার প্রধান উপদেষ্টা তথা বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়। উল্লেখ করা যেতে পারে যে দু হাজার বাইশ সালে পৌরমাতার দায়িত্বভার পাওয়ার পর থেকেই ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায় তার একনিষ্ঠতার উপর ভর করে বারো নম্বর ওয়ার্ডের প্রতিটি মানুষের সব বিষয়ে খোঁজ খবর রাখা, ভালো মন্দের সাথী হওয়ার পাশাপাশি সংস্কৃতি জগতেও নিজেকে উজাড় করে দিয়েছেন। তার ঐকান্তিক প্রচেষ্টায় দেশবন্ধু পার্কটি নতুন করে সেজে উঠেছে। চলুন এখন আমরা সরাসরি পৌঁছে যাই ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের কাছে, তার মুখ থেকে শুনি উত্তরের আড্ডা সম্পর্কে কিছু কথা।
আড্ডার অনুষ্ঠানের সাথে যে স্ট্রিট ভ্যাগেঞ্জা, তার সাথে কিছু খাবারের স্টল আছে।
আমাদের এই দুর্গাপুজো, তারপরে সরস্বতী পুজোতে স্ট্রিট এক্সট্রাভ্যাগেন্সা, এই যে প্রোগ্রাম বারো নম্বরের, এটা একটা আবেগ।
দর্শনার্থী এবং এলাকাবাসীর কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের এই ফুড স্টলগুলোতে যাবেন এবং
আমরা আজকে ক্যানভাসের মাধ্যমে শিল্পীদের নানা ছবি আঁকিয়েছি।
আপনারা আপনাদের পছন্দ মতো খাবার খেতে পারবেন।
কালকে সকালবেলা সব ছোট ছোট স্কুলের বাচ্চাদের নিয়ে আমরা এখানে হাতেখড়ি উৎসব। এখানে সমস্ত বাচ্চারা হলুদ শাড়ি পরে, বাচ্চারা হলুদ পাজামা পাঞ্জাবি পরে, তারা সবাই প্রথম অ আ ক খ লিখবে স্লেট পেন্সিল দিয়ে। আমাদের এখানে বারো নম্বর ওয়ার্ডে আমরা সবাই বলি এটা একটা সরস্বতী ওয়ার্ড। এখানে আমরা ভীষণ ভালোবেসে যেমন দেশবন্ধু পার্ককে সাজিয়েছি, তেমনি প্রতি বছরই এই জায়গাটাকে, এই যে রাস্তাটাকে আলাদা আবেগে এবং আলাদা সংস্কৃতিতে মানুষের কাছে পৌঁছে দিতে চাই উত্তর কলকাতার আবেগ উৎসব।
আর সারা বছর উত্তরের আড্ডা আর কি কর্মের সঙ্গে যুক্ত থাকে?
আমরা এই যে প্রত্যেক বছরই এই সময় বিভিন্ন ছবি আঁকা হয়, দেয়ালগুলোকে পেন্টিং করা হয়, গ্রাফিটি করা হয়, সেইটা এক এক বছর এক একটা মাত্রা নেয়। প্রতি বছরই আমরা এগুলোকে চেঞ্জ করি। আর সারা বছর বিভিন্ন ইভেন্ট মানুষের পাশে এসে করে, তাদের বিয়েতে তারা ছবি তোলে, তাদের বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানে তারা ছবি তোলে। আর তাছাড়াও আমরা সামাজিক বিভিন্ন দায়বদ্ধতায় আমরা এই গ্রাফিটিটাকে ব্যবহার করতে চাই, যাতে মানুষের পিক্টোরিয়াল স্টাডিটা আমরা, সে যে ধর্মেরই হোক আর যে ভাষারই লোক হোক, ছবি এমন একটা মাধ্যম সবার কাছে, কাজেই আমরা সেই জন্য পিক্টোরিয়াল স্টাডিটার উপর এতটা জোর দিই।
এরপর তার মুখ থেকে শুনব তাদের এবছরের সরস্বতী পূজার থিম সম্পর্কে।
এবছর আমরা আসলে মননে বাসন্তী বলেছি। বাসন্তী সরস্বতী দেবীর নাম, সরস্বতী দেবীর বাড়ি এটা। এখানে ওপরে রয়েছে বই, সরস্বতী দেবীর পাশে রয়েছে বিভিন্ন বাদ্যযন্ত্র, তার পাশে রয়েছে ভীষণ সাজার উপকরণ। কাজে আমরা স্যান্ডস্টোনের সরস্বতী ঠাকুরকে আমরা আসলে বাসন্তীর নানা সাংস্কৃতিক উপাদান দিয়ে সাজিয়ে তার বাড়িটাকে নাম দিয়েছি বাসন্তী কুটির।
পৌরমাতার দায়িত্ব পাওয়ার পর থেকে কিভাবে তিনি এলাকার মানুষ ও সংস্কৃতি জগতের সঙ্গে নিজেকে একাত্ম করে নিয়েছেন সেই সম্পর্কে কি বললেন ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়?
আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ভীষণ সংস্কৃতি মনা। তিনি গান, নাচ, কবিতা, আবৃত্তি, আমি দেখি তিনি নিজেও ইনভলভ হন এবং তিনি সেই সমস্ত জগতের মানুষকে একটা ভীষণ সম্মানের চোখে দেখেন। আমরা তার সেই নির্দেশ এবং তার সেই পরিচয়টাকে শুধুমাত্র মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। জননেত্রীর এই যে আবেগ, তার ফলেই সারা বাংলা সোনার বাংলা হয়ে উঠেছে। কাজে আমাকে পৌর প্রতিনিধি হিসেবে উনি যেখানে বারো নম্বরের দায়িত্ব দিয়েছেন, আমি বিশ্বাস করি বারো নম্বরেও সেই কাজ করাই আমার কাজ।
এদিন উপস্থিত অঙ্কন প্রতিযোগিতার তিন বিচারককে নিজে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সম্বর্ধিত করলেন বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়। শুধু তাই নয়, অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের হাতেও তুলে দিলেন স্মারক। এখন Karah Khabar শুনুন বিচারক মণ্ডলীর দুই সদস্য সুশান্ত পাল ও অনির্বাণ দাস এদিন কি বললেন উত্তরের আড্ডা সংগঠনের এই ষষ্ঠতম বর্ষের প্রয়াস সম্পর্কে।
এই যে পঁচিশটি ছবি দেখলাম আমরা, সোমনাথদা ছিলেন, অনির্বাণ, আমি, আর দিদি রয়েছেন মঞ্চে, অভিষেক আছে, উত্তরের উত্তরের অভিষেক।
তা এরা অনেক ভালো বক্তা আমার থেকে, আমি বেশি বলতে পারি না। তা আশা করব মানে আগামী বছর আবার উত্তরের আড্ডা আরেকটু অন্যরকমভাবে এই অনুষ্ঠানটা করবে। এবং আপনাদের এই পাড়াটা তো এখন মনে হয় সারা কলকাতাবাসীর একটা দৃষ্টান্ত হয়ে গেছে যে প্রচুর ছবি ওঠে প্রত্যেক দিন, এবং সেই ছবিগুলো দেখতে পাই আমরা, না আসলেও দেখতে পাই যে এই পাড়াটার ছবি।
শুভেচ্ছা সবাইকে। বাঙালির ভ্যালেন্টাইন ডে এসে গেছে, কালকের জন্য আমরা ওয়েট করেছিলাম সবাই, আর কালকে তো ডবল ডোজার আবার। উত্তরের আড্ডা খুব ভালো লাগলো। আমি এবছর প্রথম এলাম এখানে, বাড়িঘরগুলো এত সুন্দর সাজানো। উত্তরের আড্ডার আরও শ্রীবৃদ্ধি হোক এবং এই আরও আরও বেড়ে যাক, বিস্তার আরও বেশি হোক আর কি এটা। বাকি আর কি বলবো, সুশান্ত দা তো সবই বলে দিয়েছে মোটামুটি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।